আপনার ফোন যদি চুরি হয়ে যায় বের করতে পারবেন লোকেশন ট্র্যাক করে, সেই জন্য কিন্তু তিনটি সেটিংস করতে হবে। এবং আপনার ফোনটা যদি পড়েও যায় তারপরেও বের করতে পারবেন, সহি জায়গা মতো গিয়ে আপনি ফোনটা কালেক্ট করতে পারবেন কোন জায়গায় আপনার ফোনটা হারিয়ে গেছে। সেই জন্য কিন্তু তিনটি সেটিংস অ্যাপ্লাই করতে হবে আপনাদের ফোনে। প্রথমত এই যে পাওয়ার বাটন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে যখনই আমি অফ করতে যাইমু তখনই কিন্তু আমাদের Password এখানে শো করবে, ঠিক আছে? Password না ছাড়া ফোনটা সুইচ অফ হবে না। তো আমি বেঁকে চলে যাই, ইন্টারেস্টিং বিষয় এটা আশা করি বুঝে গেছে। কিন্তু ওইটারও একটি সেটিংস রয়েছে, সেটিংসটা অন করে দিতে হবে। সেই জন্য কী করতে হবে, ওই সেটিংসটা অন করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস, এটার উপর ট্যাপ করবেন। সেটিংসের উপর ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা খুঁজে নেবেন যে এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করবেন। তারপর একটু স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করবেন আবারও। তারপর এখানে দেখতে পারবেন আপনারা এই যে রয়েছে মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করবেন। তারপর সবাই নিচে চলে আসবেন, সবাই নিচেই রয়েছে এই অপশনটা যে জায়গায় থাকুক না কেন, আপনার ফোন যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, আপনারা require password to power off ওই অপশনটা খুঁজে নেবেন। তারপর ওটার উপর ট্যাপ করবেন সবাই নিচে, তারপর ওই সেটিংসটা অন করে দেবেন। এখানে দেখতেই পাচ্ছেন, সরি এখানে দেখতেই পাচ্ছেন ভেরিফাই ফর পাওয়ার অফ, ওই অপশনটা অফ থাকবে আপনাদের ক্ষেত্রে, শুধুমাত্র এটা অন করে দেবেন। এবার যদি আমি অফ করতে চাই তখনই কিন্তু আমার Password চাইবে, আর Password দেওয়ার সাথে সাথে কিন্তু ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি না, ওটা শুধুমাত্র অন করে দেবেন। এক নম্বর সেটিংস শেষ। এবার যে কেউ যদি আপনার আমাদের ফোনটা চুরি করে নেওয়ার পর সুইচ অফ করতে চায় তখনই কিন্তু আমাদের Password টা শো করবে, ঠিক আছে? এইভাবে। তো আপনারা আশা করছি এটা বোঝাতে পেরেছি। এবার দুই নম্বর সেটিংসটা, দুই নম্বর সেটিংস এই যে দেখতে পাচ্ছেন প্যানেলটা, নোটিফিকেশন প্যানেল, ওইটা কী করবেন আপনারা, ওইটা লক করে দেবেন। ওইটা লক করে দিলে কিন্তু আপনার ফোন যখন লক অবস্থায় থাকবে তখনই কিন্তু ওই প্যানেলটা চলে আসবে না এইভাবে টান দিলে, ঠিক আছে? সেই জন্য কিন্তু ওই সেটিংসটা করতে হবে। সেটিংসটি কীভাবে করতে হবে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটি সেটিংস, আপনার ফোনের সেটিংস ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা খুঁজে নেবেন যে নোটিফিকেশন অ্যান্ড quick Settings, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে রয়েছে quick Settings, এটার উপর আবারও ট্যাপ করবেন। তো আপনারা কি করবেন, ওই অপশনটা অফ করে দেবেন। আপনাদের ক্ষেত্রে অন থাকবে, অফ করে দেবেন, ঠিক আছে? এবার কিন্তু এইভাবে যখনই আপনি লক স্ক্রিনের মধ্যে নোটিফিকেশন বা টান দেবেন তখনই কিন্তু ওই অপশনটা আসবে না, আর যে কেউ ফ্লাইট মোড কিংবা নেটওয়ার্ক কাটতেও পারবে না, ঠিক আছে? তো আশা করছি এটা আমি বুঝাতে পেরেছি আপনাদেরকে। এবার তিন নম্বর সেটিংসটা, তিন নম্বর সেটিংসটি করার জন্য আপনারা কি করবেন, তিন নম্বর সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর সেটিংসটি করার জন্য আপনারা ওই সেটিংসেই রয়েছে, ঠিক আছে? তো আপনারা চলে আসবেন এইভাবে সেটিংসে, প্রত্যেকেরই ফোনে রয়েছে গুগল, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে অল সার্ভিস, এটার উপর ট্যাপ করবেন। আপনার ফোনে যদি নেটওয়ার্ক থাকেও না তারপরও আপনি বের করতে পারবেন লোকেশন ট্র্যাক করে। তারপর কি করবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে? স্ক্রল ডাউন করতে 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 নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন কারো ক্ষেত্রে থাকতে পারে Find Your Offline Device, ওই অপশনে ট্যাপ করবেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের ক্ষেত্রে অন্যান্য ব্র্যান্ডের ফোন যদি থাকে তাহলে কিন্তু Find Your Offline Device থাকতে পারে। তো আমার এখানে প্রথমত রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন ফাইন্ড হাব, আমি এটার উপর ট্যাপ করলাম, তারপর ওই অপশনে নিয়ে যাবে। তো এখানে কি করব আমি, Find Your Offline ডিভাইস, এটার উপর ট্যাপ করব। তারপর আপনারা এখান থেকে একটি সেটিংস করতে হবে। এখানে রয়েছে অফ, এখানে রয়েছে উইদাউট নেটওয়ার্ক। আপনারা কী করবেন, ওই অপশনটা চুজ করে দেবেন, ওই টিকমার্কটা দিয়ে দেবেন, অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, এক মিনিট, হ্যাঁ অটোমেটিক সিলেক্ট হয়ে গেল। আমি ট্যাপ করে দিলাম, সাথে সাথে সিলেক্ট হয়ে গেছে। এবার যদি আপনার সিমটা কেউ খুলে ফেলে তারপরও কিন্তু আপনি ওই ফোনটা বের করতে পারবেন, চুরে নিয়ে গেলেও বের করতে পারবেন এবং যদি হারিয়ে যায় তারপরও বের করতে পারবেন। যদি হারিয়ে যাওয়ার পর, চুরে নেওয়ার পর বের করতে চান তাহলে কিন্তু আমাকে একটি কমেন্ট করবেন, আমি ওই বিষয় নিয়ে আরেকটি ভিডিও তুলে ধরবো যে আপনার ফোনটা সাইলেন্ট যদি থাকে তারপর আপনি আওয়াজ দিতে পারবেন, ওই ফোনে আপনি আরেক ফোন দিয়ে ওই ফোনের রিংটোন বাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। জানি না উপকার হয়েছে কিনা, যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রত্যেকের ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।